আমার সবকিছুই ভালো লাগে, নতুন বাংলাদেশ, পুরাতন বাংলাদেশ, সবকিছু মিলিয়ে বাংলাদেশকে আমার খুব ভালো লাগে। সো আমার ভালো লাগে, সবকিছুই ভালো লাগে। না, আমার কাছে যেহেতু আমি কোনো কিছুর সাথে জড়িত ছিলাম না এবং আমার কাছে মনে হয় যে সত্যের পক্ষে থাকাটা জরুরি, সেটা যার পক্ষেই হোক না কেন, যে সত্য তার পক্ষেই থাকা জরুরি। এবং আমি কখনো সুবিধাবাদী লোক ছিলাম না যে এ এই জায়গায় পজিশনে এই ভালো আছে, এর সুবিধা মানে এর সুবিধা গ্রহণ করি, কিংবা এর সুবিধা একটু নেই, কিংবা এ একটু পিছিয়ে আছে ওকে একটু নেগেটিভ ভাবে কথা বলি। আমি এরকম ভাবে আসলে কথা বলতে চাই না। যেটা সত্য সেটাই হওয়া উচিত এবং যেটা সত্য সেটার পক্ষে থাকা উচিত। আর আমি আসলে সবসময় সত্যের পক্ষে থাকতেই পছন্দ করি।
আর্টিস্ট যারা আছে তাদেরকে আসলে রাজনীতিতে আসা উচিত কিনা?
এটা যার যার পার্সোনাল ব্যাপার। আমার কাছে মনে হয় না যে আমি এটার জন্য, এটা বলার জন্য যোগ্যতা, কোনো যোগ্যতা রাখি। এটা যার যার পার্সোনাল ব্যাপার।
সামনে দুর্গাপূজা, দুর্গাপূজা নিয়ে পরিকল্পনা কি?
আর নতুন উপদেষ্টা যারা আছেন বা যারা দায়িত্ব নিয়েছেন তাদের কাছে সিনেমার জন্য কিছু চাইবেন কিনা?
সিনেমার জন্য তো অনেক কিছু চাইবো। আমি চাইবো যে সিনেমা হল অনেকগুলো আসুক এবং যেগুলো যেগুলো যেই যেই সিনেমাগুলো হলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো রিপেয়ার হোক এবং আরো অনেক সুন্দর সুন্দর সিনেপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন অনেক কিছু আসুক, যাতে আমরা যতটুকু পিছিয়ে পড়েছি তার থেকে দ্বিগুণ আকারে এগিয়ে যেতে পারি।
আর সেন্সর বোর্ড নিয়ে অনেক আলোচনা হয়, অনেকেই বলেন সেন্সর বোর্ড তুলে দেওয়া উচিত, অনেকেই বলেন রাখা উচিত। পূজা চেরি আসলে কোনটা চায়?
আমি আসলে আমি জানি না কি চাই, আমি শুধু কাজ করতে চাই, ভালো কাজ করতে চাই এবং আমি চাই আমার দর্শকদেরকে ভালো কাজ উপহার দিতে, যাতে আমার আমার ভালো কাজ দর্শকরা দেখতে পারে, এটুকুই চাই।
চলচ্চিত্রের দুর্গাপূজা নিয়ে কি পরিকল্পনা সামনে?
আপাতত কোনো পরিকল্পনা নেই, পরিকল্পনা নেই। কিছু কাজের কথা চলছে, সেই কাজগুলো নিয়ে আগাচ্ছি, বাট দেখা যাক।
জুবাইর ভাই।
ফ্যামিলির সাথে পুজো কাটানোর ইচ্ছা আছে।
আপু, খুব তো সিরিয়াস কথা হলো, আমরা জানি আপনি খুবই দুষ্টামি করেন, তো লাস্ট এই টাইম গুলোতে সবচেয়ে ফানি দুষ্টামি আপনার কোনটা ছিল, বা আপনি নিজেই করে খুব মজা পেয়েছেন যে এটা করেছি?
হুম,
আপনি তো খুব দুষ্টামি করেন, জ্বালান মানুষকে সব সময়, আপনাকে আমরা দেখি যে আপনি মানুষকে জ্বালান।
কখন, কবে? আমি সবসময় দুষ্টামি করি, এখনো দুষ্টামি করছি আপনাদের সাথে। তো thank you, thank you. আমার কাছে মনে হয় যে যেহেতু এই দেশের নাগরিক আমি, এই দেশে জন্মেছি, সো এই দেশ আমার জন্য অবশ্যই নিরাপদ, কেন নিরাপদ না? বাট এখন যদি ভালো ভালো কাজের কথা চলে কিংবা প্রডিউসার, ডিরেক্টর সবকিছু মিলিয়ে একটা ভালো প্ল্যান করে, তাহলে এখন কেন আমি এই মুহূর্তে শুটিং এ যেতেও দ্বিধাবোধ করবো না।
আরে ভাই।
আমি জেনে তখন আপনাকে ইন্টারভিউটা দিব, কারণ এই ব্যাপারে এখন আমি কিছু জানি না। Thank you.